কোয়ান্টিটির থেকে কোয়ালিটিটাই নিজে মানে আমি চাই যে আসলে মেইনটেইন করতে। কাজের সংখ্যাটাই অনেকেই হয়তো কাউন্ট করে যে কয়টা কাজ করছে দেখি। বাট আমি সবসময় চাই স্রোতের একটু বিপরীতে থাকতে, কম কাজ হোক, বাট আমার যারা শুভাকাঙ্ক্ষীরা আছে তারা যেন দেখে বলে না ভালো কাজ হচ্ছে।
বুবলি,
সাংবাদিক ভাইদের আমি জানি একটা অভিযোগ আছে, আমি ফোন ধরি না। কমিটমেন্টের জায়গাটা খুব সিরিয়াস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। কারণ 2025 সাল শেষ হয়ে যাচ্ছে, আমরা শেষ মাসে আছি এখন। এখন পর্যন্ত যে সুস্থ আছি, বেঁচে আছি, আপনাদের সামনে বসে কথা বলতে পারছি, এটার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আর এছাড়া ওভারঅল খুবই ভালো গিয়েছে। আমার মনে হয় যে সেটা আমার প্রফেশনাল লাইফ হোক, পার্সোনাল লাইফ হোক, সবকিছু মিলিয়েই যেহেতু খুব ভালো একটি বছর আমি কাটাতে পেরেছি। সো সামনে 2026-এর জন্য সবার কাছে অনেক দোয়া চাই যেন 2026 সালটা অনেক বেশি আসলে প্রাপ্তির জায়গাটাও যেন থাকে এবং সুস্থভাবে থাকতে পারি।
সিনেমার সংখ্যাটাও 26-এ বাড়ছে কিনা?
<chuckles> ইনশাআল্লাহ। আমি তো আসলে বরাবরই একটু কম কাজ করি। আমি চাই যে একটু কোয়ালিটিফুল কাজ যেন হয়, সেটা বছরে কয়টা কাজ হলেও কোয়ান্টিটির থেকে কোয়ালিটিটাই নিজে মানে আমি চাই যে আসলে মেইনটেইন করতে। যদিও সবসময় পসিবল হয় না, কারণ আমাদের সিচুয়েশন ওয়াইজ অনেক সময় কাজের সংখ্যাটাই অনেকেই হয়তো কাউন্ট করে যে কয়টা কাজ করছে দেখি। বাট আমি সবসময় চাই স্রোতের একটু বিপরীতে থাকতে, কম কাজ হোক, বাট আমার যারা শুভাকাঙ্ক্ষীরা আছে তারা যেন দেখে বলে না ভালো কাজ হচ্ছে।
বুবলি, আরেকটা বিষয় হচ্ছে যে সবারই তো একটা অভ্যাস থাকে, সেটা বদ অভ্যাস হোক বা ভালো অভ্যাস হোক। আপনার আসলে কোন অভ্যাসটা আপনার সহকর্মী যারা আছেন এবং মানে ওভারঅল আমরা যদি সাংবাদিকরাও যদি বলি, তাহলে কোন অভ্যাসটা আসলে সব থেকে বেশি পছন্দ করেন?
আমার ভাই, আমার সাংবাদিক ভাইদের আমি জানি একটা অভিযোগ আছে, আমি ফোন ধরি না, ফোনের কাছে থাকি না। এটা বড় অভিযোগ ভাই, আমি জানি। I am so sorry. আমি সবসময় বলি আসলে আমি কাজের, আমার শুটিং এর বাইরে, আমার এ ধরনের ব্র্যান্ড ওপেনিং এর বাইরে বা কোনো টিভিসি বিজ্ঞাপন শুটের বাইরে আমি না খুবই ফোন ফ্রিক না। আমি খুবই ঘরকোনা একজন মানুষ। আমি খুব বাসায় থাকি যখন একদমই সব নেট ছাড়া, সোশ্যাল মিডিয়া ছাড়া, ফোন ছাড়া থাকি। সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী সবার কাছে। কিন্তু আপনারা সবসময় আমার মানে অন্তরেই থাকেন। এটা হয়তো আমি হয়তো লেট করে হলেও টেক্সট দেখি বা টেক্সটে রিপ্লাই করি, বাট এটা আমার মনে হয় একটা বদভ্যাস যে আমি ফোনে আমাকে অনেকে হয়তো রিচ করতে পারে না, বাট এটা আমি ওভারকাম করতে ট্রাই করছি 2026 ইনশাআল্লাহ।
আপনার যে অভ্যাসটা আসলে সবাই পছন্দ করে।
আমাদের হচ্ছে পছন্দ করে।
বুবলি, আমাকে একটা প্রশ্ন, আমাকে একটা প্রশ্ন সজল।
আর অভ্যাসটা যেটা পছন্দ করে ভাইয়া বলবেন সেটা হচ্ছে যে হয়তো বা আমি কমিটমেন্টের জায়গাটা খুব সিরিয়াস। এটা আমি ছোটবেলা থেকেই আমার মনে হয় যে আমি কাজের ক্ষেত্রে বা যে কোনো কমিটমেন্টের ক্ষেত্রে আমার মনে হয় যে আমি খুব সিনসিয়ার ভাবে সেটা মেনটেন করতে চেষ্টা করি এবং ভীষণ হার্ড ওয়ার্কিং। সো এগুলো সবাই বলে।
জি।